জানো তো বন্ধুরা, আমরা যতই বড় হয়ে যাই, রথের মেলায় গেলেই আমরা যেন আবার সেই ছোট্টটি হয়ে যাই। রথের মেলার বাঁশি, জিলিপি, গোল থালার মতো পাঁপড়, ওরা না আমাকে একদম সেই ছোট্ট বাচ্চাটা বানিয়ে দেয়। রথের মেলায় গেলেই মনে হয় যদি ছোট্টটি হতে পারতাম, সেই বাবার হাত ধরে ভিড়ের মধ্যে দিয়ে রথের দড়ি টানা, ভিড়ের দাপটে বাবার হাতটা ছিটকে গিয়ে হারিয়ে যাওয়া, আবার বাবাকে খুঁজে পেয়ে বাবার বকুনি খাওয়া, এইসব আমি এখন মুনাইয়ের মধ্যে খুঁজে পাই। জানো, মুনাই না ওর বাবার হাতটা শক্ত করে চেপে ধরে আছে দেখে যদি হারিয়ে যায় রথের মেলায়, এটা দেখে আমার খুব হাসি পেল। আমি মুচকে হেসে মুনাইকে দেখলাম, মুনাইয়ের বাবাও দেখলাম মুচকে হেসে আমার দিকে তাকিয়ে এলো, তাকিয়ে বলল, কি গো জিলিপি পাঁপড় এসব খাবে নাকি? আমি মুচকে হেসে বললাম, সেটা ছাড়া কি রথের মেলা সম্পূর্ণ হয় গো, সেটা তো খেতেই হবে। হঠাৎ দেখি মুনাই আর মুনাইয়ের মাসি রথের দড়ি টানার জন্য দৌড়াতে শুরু করলো। অমনি ব্যাস মুনাইয়ের বাবা সঙ্গে সঙ্গে পিছনে পিছনে গিয়ে মুনাইকে রক্ষা করার জন্য ছুটলো। মুনাই যদি হারিয়ে যায়, আমার সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আমি বললাম, আরে দাঁড়াও দাঁড়াও, করছোটা কি? অনেক রথ টানা হয়েছে, চলো এবার পাঁপড় জিলিপি চপ একটু খেয়ে আসি। মুনাইয়ের মেসোমশাই অমনি চেঁচিয়ে বলে উঠল, না না না, আজকে দায়িত্ব সব মুনাইয়ের মাসির আর আমার। জানো না আজকে মুনাইয়ের মাসি, একটা মুনাইয়ের মাসির সম্পর্ক, মাসির সঙ্গে রথের একটা বিরাট সম্পর্ক আছে। আমরা বললাম, হ্যাঁ সে তো আছেই, কী করবো বলো, আজকে কোনো কথাই তোমরা বলবে না। মেসোমশাই বলল, মুনাইয়ের মেসোমশাই বললো, আজকে যা খাওয়ার মুনাইকে আমরা খাওয়াবো, যা কিনে দেওয়ার সব আমরা কিনে দেবো। ব্যাস মুনাইকে কে দেখে, সঙ্গে সঙ্গে আমি কানের দুল কিনবো, ক্লিপ কিনবো, এই কিনবো সেই কিনবো, ব্যাস শুরু হয়ে গেল। জিনিসপত্র কেনাও হলো, পাঁপড়ও খাওয়া হলো, জিলিপি খাওয়া হলো, ঠাকুর দেখা হলো, সব কিছু হয়ে এবার বাড়ি যাওয়ার পালা। সময় আমরা বাড়ির দিকে যাচ্ছি, হঠাৎ মুনাইকে দেখে বলে উঠলাম, হ্যাঁ রে মুনাই, তোর মুখটা এরকম গম্ভীর হয়ে আছে কেন রে? কি রথ দেখে মন ভরে রে? মুনাই তখন বলল, রথ দেখে তো মন ভরেছে, সব জিনিসপত্র কেনাও হয়েছে, একটা জিনিস তো এখনও বাকি আছে। কি বাকি আছে রে? কেন, আমি যে বলেছিলাম একটু ক্যাফেতে যাব। বাবা, এত কিছু করার পরও ক্যাফে লাগে নাকি? তখন মুনাই বলল, হ্যাঁ লাগে, তোমাদের লাগতো না বলে কি আমাদের লাগে না? আমরা একটু ক্যাফেতে লাস্টে যাই মা। তখন মাসি বলে উঠল, হ্যাঁ হ্যাঁ যেতে তো হবেই, আজকে মুনাইয়ের দিন, ক্যাফেতে যেতেই হবে। আমি তখন ভাবলাম, সত্যি দিনটা পাল্টে গেছে, রথ একই আছে, আমরা একই আছি, জিলিপি পাঁপড়ও এক আছে, কিন্তু মুনাইয়ের পিঠটা থাবড়ে বললাম, চল তাই হবে। তোমাদের কার কার ছোটোবেলার কথা এরম মনে পড়ে বলো তো আমায়। ভালো থেকো বন্ধুরা।